দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী বর্ধমান মহিলা মহাপ্রাক্তন অধ্যক্ষ সুকৃতি ঘোষাল দুর্গাপুরের সিটি সেন্টারের কবিগুরু মোড় থেকে ভগৎ সিং মোড় পর্যন্ত মিছিল করে তিনি প্রচার করলেন অচলতি মানুষদের সঙ্গে তিনি পরিচিত হলেন আমাদের মানুষের সঙ্গে পৌঁছে দেওয়ার জন্য কারণ এখানকার মানুষ তাদের অনেক সমস্যা আসে শিল্পের যে মানে এই টাউনশিপের যে শিল্প তালু নষ্ট করে দেওয়া তারপরে যে অনেক যে প্রচেষ্টা কিছু কলকারখানা বন্ধ হয়ে গেছে এই সরকারি নীতি হচ্ছে তার জন্য সংগ্রাম করা তার জন্য আন্দোলন করা তার জন্য আইন আইনসভাতে বামপন্থীদের সেটা রূপায়নের জন্য আন্তরিকভাবে সরব হওয়া এই বার্তাকে নিয়ে এই উদ্দেশ্য নিয়ে আজকে এখানে ব্যক্তিগত ব্যক্তিগত আক্রমণ চলছে এদিকে বিজেপি প্রার্থীও ব্যক্তিগত আক্রমণ করছেন আর তৃণমূলের প্রার্থীও ব্যক্তিগত আক্রমণ করছেন তার মাঝে আপনারা কিভাবে প্রচার করছেন ব্যক্তিগত আক্রমণে আমরা বিশ্বাস করি না ব্যক্তি থেকে দল বলো দল এবং হচ্ছে সমাজ সমষ্টি দল মানে সমস্ত সংগঠিত করার জন্য দল আমরা যেখানে দাঁড়িয়েছি আমি নিজেই জানতাম না কারণ আমার দল আমাকে দায়িত্ব দিয়েছে আমি দলের একজন সামান্য কর্মী ছিলাম দল তার দল বিবেচনা করেছে দল আমাকে দায়িত্ব দিয়েছে আমাদের কংগ্রেসরা রয়েছেন তারাই নিয়ত সর্বদা আমি আজকে এখানে কিন্তু এখানে আপনি এত ব্যাপক মানুষের যে সংগঠিত হয়ে তারা পথে নেমেছেন দেখতে পাচ্ছেন তার মানে এই সংগঠন না থাকলে মানুষ নিজের অভিজ্ঞতায় বুঝে নিয়েছে যে অন্যদেরকে কেন ভোট দেওয়ার চলবে না অন্যদেরকে ভোট নিতে তাদের কি ক্ষতি মানুষ এটা নিজের অভিজ্ঞতায় বুঝতে পারছেন বলে মানুষ আমাদের ভোট দেবে বলছে একদিকে বলছে যে নো বলে ছক্কা বাড়তে এসেছি দিলীপ ঘোষ বলছে যে দুর্বল এলাকা বলে আমাকে পাঠানো হয়েছে আপনি কি বলবেন আমি দেখুন ওই নোবলে ছক্কা কিংবা সে খেলা হবে আমাদের কাছে রাজনীতিটা কোনো খেলা নয় আমাদের কাছে রাজনীতিটা হচ্ছে ক্ষমতাকে মানুষের স্বার্থে প্রয়োগ করার জন্য ক্ষমতা দখল করা এবং মানুষের স্বার্থে ক্ষমতাকে প্রয়োগ করা আমরা তাই খেলার নীতিতে বিশ্বাস করি না যারা খেলার কথা বলে তাদের কথা মানে আমরা তাদের সঙ্গে আমাদের রাজনীতির পার্থক্যটা খুব সুস্পষ্ট সেটা আপনারা যারা মিডিয়াতে কাজ করেন আপনারা জানেন দু হাজার ন সালে যে ফিরে পাবেন ধরুন লড়াইটা তো করবে মানুষ মানুষকে নিয়ে দল সংগঠন লড়াই করবে আমি তাদের মাঝে আছি হয়তো আমি সামনে আছি কারণ দল আমাকে সামনে রেখে লড়াই করতে চায় কিন্তু লড়াই করবে মানুষ আর যখন তারকা অনেক বীর প্রার্থী হতেই পারে কিন্তু তারকা বধের আনন্দ অন্য কিন্তু পরিচিত যেতে যখন কাউকে নামানো হয় প্রথমে সে কাজটা করতে শেখে প্রথম সে আনকোড়াই থাকে পরিচিত মুখ যেমন তার পরিচিত মুখের তেমনি আপনার মনে রাখতে হবে আলাদা পাবে না কারণ মানুষ বুঝতে পারছে যে পরিচিত মুখ যে দলকে রেপ্রেজেন্ট করছে যে দলের প্রতিনিধি সেটা সেই দলের ট্র্যাক রেকর্ড সেটা মানুষ বিচার করবে অবশ্যই আশাবাদী এটা তো শিল্প তালুক কি লড়াই রক্ত দিয়ে এই জমি তৈরি করেছে যে কোনো কারণেও রাজনৈতিক ভিত্তি দুর্বল হয়ে থাকতে পারে কিন্তু আপনারা সাম্প্রতিক অতীতের কথা যদি ভাবেন তাহলে বিপুল সংখ্যক মানুষ আপনারা জানেন যে ইনসাপ যাত্রা হয়েছে বিপুল সংখ্যক হচ্ছে কম বয়সী মানুষ তারা বুঝতে পেরেছেন তারা পাশে আসছেন এবং তাদের পাশে তাদের সেই আশাকে আশা দেওয়ার দরকার দায়িত্ব হচ্ছে আমাদের প্রান্তিক প্রান্তিক দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই হচ্ছে মানুষের স্বার্থে ক্ষমতাকে প্রয়োগ করা পার্লামেন্ট হচ্ছে আইনসভা দেশের সম্পদ থাকবে না দেশের সম্পদ মানে নির্দিষ্ট কয়েকটি শিল্প এই সমস্ত আইন রচিত হচ্ছে পার্লামেন্টেতে সেই আইনে যাতে মানুষের আপনার বামপন্থীরা যখন পার্লামেন্টের একটা নির্ণায়ক ভূমিকা ছিল তখন একশো গ্রামের কাজ করিমুখী জন্য নীতি তৈরি ছিল আমরা দাবি করবো একশো আমরা দাবি করবো যে সমস্ত কারখানা বেসরকারীকরণের উদ্যোগ হয়েছে সেই ইতিহাসটাকে আবার পাল্টানোর চেষ্টা করব সেইগুলোই আছে আমাদের শ্রমিকদের নিরাপত্তা যাতে বাড়ে শ্রমিকদের যে আগে দেখুন খুব চুপি সারে শ্রমিকদের কর্ম মানে যে কত ঘন্টা কাজ করত সেটা বাড়িয়ে দেওয়া হচ্ছে সেটা নয় যে মানে শ্রমিকদের স্বার্থ নিয়ে লড়াই করাটা সে লড়াই বামপন্থীরা আগে